আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি আপনাদেরকে একটি টিপস দেওয়ার জন্য চলে আসলাম আজকে নতুন একটি ছোট্ট ভিডিওতে। আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি এবং সেই সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আজকের যে বিষয়টি বিষয়টি হলো ঘুমের মাঝে যারা অনেক বেশি ভয় পায়, কুকুর, বিড়াল, বিভিন্ন ভয়ানক জীবজন্তু দেখে, কিংবা কেউ ঘুম থেকে ঘুমের মাঝে স্বপ্ন দেখে যে বিছানা থেকে বা অনেক উঁচু স্থান স্থান থেকে পড়িয়ে যাইতেছে, এই ধরনের স্বপ্ন দেখে অনেকেই ঘুমের মাঝে চিৎকার করে হাত পা সরাই ছিটে জেগে ওঠে এবং সহজে সেই ভয় কাটতে চায় না এবং ঘুমের ঘুম ভাঙার পরেও সে একদম ভীতিপূর্ণ থাকে। তো এই সমস্যাটি তাদেরই হয় যাদের বেশিরভাগ স্নায়ু দুর্বল, স্নায়বিক দুর্বলতা থেকেই এই সমস্যাটি তৈরি হয়। তো এই স্নায়বিক শক্তি বাড়ানোর বা এই দুর্বলতা দূর করার আমি তিনটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলছি। এই মেডিসিন তিনটি যদি কেউ গ্রহণ করে তাহলে সমস্যাটি সম্পূর্ণ কেটে যাবে। প্রথম যে মেডিসিন, মেডিসিনটির নাম হলো সিনা, যেটা বাচ্চাদের জন্য খুব বেশি ফলদায়ক। সিনা সিনা দুশো শক্তি যদি আপনার সকালে একবার রাতে একবার এইভাবে সাত দিন যদি ব্যবহার করানো হয়, খাওয়ানো হয়, তাহলে তার এই সমস্যাগুলো কেটে যাবে এবং ছোটো বড় সবাই খেতে পারবে অবশ্য। তো দ্বিতীয় যে মেডিসিন, মেডিসিনটির নাম হচ্ছে কালিবোম। কালিবোম এটাও একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটি সকাল বিকাল দুবেলা করে খেতে হবে মিনিমাম সাত দিন। তৃতীয় আরেকটি মেডিসিন, মেডিসিন নাম হচ্ছে কালিফস। এই মেডিসিনটি স্নায়বিক শক্তি বাড়াতে, শান্তিপূর্ণ ঘুম ঘুম কমপ্লিট করতে খুবই দুর্দান্ত কাজ করে। এই তিনটি মেডিসিনই পাশাপাশি চালাতে হবে মিনিমাম সাত দিন, তাহলে এই স্নায়বিক যে একটা ভীতিপূর্ণ ভাব, এই ভীতিপূর্ণ ভাবটি কেটে যাবে এবং সে শান্তভাবে ঘুমাতে পারবে ইনশাল্লাহ। এই ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আমাকে দেখছেন প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। টাটা।